নজর রাখবো পরবর্তী সংবাদে। আজকের এই বিশেষ দিনে একটি কথাই বলতে হয়, মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে। সত্যি একদিকে যখন এই কথাগুলির দ্বারা বোঝা যায় যে দেশপ্রেম আজও রয়েছে, সেই জায়গায় দাঁড়িয়ে লুকিয়ে রয়েছে এই কথাগুলির মধ্যে যারা দেশের জন্য আত্মবলিদান দিয়েছেন, যারা ভারত মাতার প্রতি শ্রদ্ধা জানাচ্ছেন আজকের দিনে। সেক্ষেত্রে আজ দেখা গেছে তেলিয়ামুড়াতেও একই ছবি। তেলিয়ামুড়া মহকুমায় মহাসাড়ম্বরেই পালিত হয়েছে স্বাধীনতা দিবস 2024। মহকুমার মূল অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয়েছে তেলিয়ামুড়া দশমী ঘাট স্থিত ভগৎ সিং মিনি স্টেডিয়ামে। এদিনের এই অনুষ্ঠানে জাতীয় পতাকা উত্তোলন করেন ত্রিপুরা বিধানসভার মুখ্য সচেতক কল্যাণী সাহা রায়। এদিনের এই অনুষ্ঠানে মুখ্য সচেতক ছাড়াও উপস্থিত ছিলেন তেলিয়ামুড়া মহকুমা শাসক শীর্ষেন্দু দেববর্মা, অতিরিক্ত মহকুমা শাসক অপূর্ব কৃষ্ণ চক্রবর্তী, পৌরপিতা রূপক সরকার সহ অন্যান্যরা। মূলত এই অনুষ্ঠানটি তেলিয়ামুড়া মহকুমা প্রশাসনের উদ্যোগে এবং মহকুমা তথ্য ও সংস্কৃতি দপ্তরের ব্যবস্থাপনায় পালিত হয়েছে দেশের ৭৮তম স্বাধীনতা দিবস। আজকের এই বিশেষ দিনকে কেন্দ্র করে বিধায়িকা কল্যাণী সাহা রায়ের কি বক্তব্য রয়েছে শুনুন।
করে উঠতে পারিনি। সেই জন্য ব্যক্তি নাগরিকের জীবনে যেমন আফসোস রয়েছে, তেমনি রাষ্ট্রীয় জীবনে সেই সব কিছু করার জন্য আমরা অঙ্গীকারবদ্ধ রয়েছি। আমরা সামরিক ক্ষেত্র থেকে শুরু করে খাদ্য সংভারতা সবখানি সাফল্যের সঙ্গে এগিয়ে গেছি। তবে এই অগ্রগতি আমাদের মধ্যে কোনো আত্মতুষ্টি করতে পারিনি, বরং আমাদের আরো দৃঢ়তা নিয়ে এক প্রত্যয়ের সঙ্গে পথ চলতে শিখিয়েছে। গত ৭৭ বৎসরে আমরা যতটা পথ হেঁটেছি, ঠিক ততটা পথ হাঁটব আগামী ২২ বছরে। আমরা উন্নত বিশ্বে প্রবেশ করব এই সময়। আমাদের মধ্যে এই প্রত্যয় তৈরি করে দিয়েছে আমাদের রাষ্ট্রনেতা প্রাণপ্রিয় প্রধানমন্ত্রী নরেন্দ্র ভাই দামোদর দাস মোদী। আমরা এখন এক অমৃতকালের পথে হেঁটে চলেছি, লক্ষ্য ২০৪৭ সাল। আমরা দেখব এক আলোর পাখিকে। আমরা ভারত জগৎ সভায় শ্রেষ্ঠ আসন লবে, আমার ভারত আবার শ্রেষ্ঠ আসন লবে। এই কথাটি স্পষ্ট। আমার ভারত একদিন বিশ্ব শ্রেষ্ঠ ছিল। আমরা বিকশিত ভারতের সেই রূপ প্রত্যক্ষ করব আমাদের সমস্ত দেহ মন প্রাণ দিয়ে। ২০৪৭ সালে স্বাধীনতার শতবর্ষ, বিকশিত ভারতের সেই পথ বড়ই কণ্টকাকীর্ণ, কিন্তু মোদীজি আমাদের চলার পথকে কুসুমস্তীর্ণ করে চলেছেন তার সুচিন্তিত দূরদর্শী নেতৃত্ব দিয়ে। ভারত দেশের
আপনারা শুনলেন বিধায়িকা কল্যাণী সাহা রায়ের বক্তব্য। তবে আজকের অনুষ্ঠানের শুরুতেই জাতীয় পতাকা উত্তোলনের পর একে একে Tripura State Rifles, Tripura Police, Scout and Guide এবং এনসিসি ক্যাডাররা প্যারেড অনুষ্ঠিত করে। এরপর সাংস্কৃতিক অনুষ্ঠান থেকে শুরু করে বিভিন্ন খেলা অনুষ্ঠিত হয়। পাশাপাশি স্বাধীনতা সংগ্রামে যুক্ত বেশ কিছু স্বাধীনতা সংগ্রামীর পরিবারকে মহকুমা প্রশাসনের পক্ষ থেকে সংবর্ধনা এবং স্মারকলিপি তুলে দেওয়া হয়। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।